মিষ্টি গ্যারান্টি।
মিষ্টি আর কি লাল মিষ্টি আর কি বাইলা।
লাল মিষ্টি মধু। বাইলে আল্লাহ পাক জানে, বাইলা কথা বলতেন।
ওইটা কিন্তু বাইলা ছিল না, বাইলা নেন।
বাইলা মালা বৈশাখ মাসে খাইবেন, এখনো তরমুজ পাকে নাই।
তাহলে আপনি ভাইরাল হইলেন কি করে?
বাইরে লাল মিষ্টি, লাল মিষ্টি,
রসমালাই, রসমালাই তরমুজ, রসমালাই তরমুজ।
রসমালাই, রসমালাই কাটবো?
ওইটা সাইজ হইতে হবে কিন্তু, ওই সাইজ হইতে হবে।
এই মাপ দাও। না না, একটু বড় দিচ্ছি, বাসায় গেলে বাগে পাইবেন না।
আর একটু বড় দিছেন কেন?
330 টাকা, তাহলে ওটা হলো 270 টাকা।
মধু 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 হইব,
50 টাকা বেশি।
মামা বেশি আরেকটু ছোট দেন,
আর ছোট ভালো হইব না মাল, মাল ভালো হইব না, ছোট মাল ভালো হইব না।
দাম কমাচ্ছেন না।
টাকার দিকে তাকায়েন না।
টাকা আপনি দিবেন?
এরা এরা মধু হইব, মধু মধু মধু। দিতে এ মালা দিয়া লই।
আচ্ছা আপনি কাটেন আচ্ছা, রোজা রাখতে দেখে আপনার মধু দেখতে পারলাম না। সেটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যন্ত্র যন্ত্র কি আপনি কিনছেন নাকি?
হ্যাঁ, যন্ত্রের ভিতর রং দিছি, রং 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 দিছি, রং।
সাদা দেখতেছি।
ভাই, মানুষ টাকা রেখে অনেক, খালি দিক থেকে কারেন্ট আর দেন, খালি কারেন্ট আর দেন, মানুষ টাকা রেখে দেখছেন না।
টাকা কি আপনি?
তোর সমস্যা কি?
সমস্যা কি?
তোর সমস্যাটা কি? মধু মধু, এটি হলো পদ্মার ইলিশ মাছ, ইলিশ মাছ।
আচ্ছা কাটেন দেখি আপনার কি ইলিশ।
এই ছুরি উল্টা।
একটা সাদা হইলেও তো হয়।
একটা মালা সাদা পাবেন একটা মাল। শিউরে কাটে নাকি সাদা কাটে? ওই কি রে, ওই কি
ওই কিরে, ওই কিরে, মাল কাটলে আমার ঘুমায়।
ঘুমায় পড়ে?
ওই কিরে, মধু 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 মধু, ওইটার মতো টকটকা লাল।
ওইটার মতো লাল না দেখি,
এই যে ভেঙে গেছে, এই যে ভেঙে গেছে।
ভাঙলে হবে কি?
না না না, আমি তোর চিনি।
এই জায়গাটা সাদা, এই যে এখানে তো সাদা,
এই সাদা এই যে ভেঙে গেছে, এই যে এই যে এই যে এই যে এই যে।
নিয়ে আসেন তরমুজে।
আল্লাহ মাহবুব জানে, আল্লাহ জানে।
ভেতরে রং দেওয়াই থাকে আগে, উনি ইনজেকশন পুশ করে নিয়ে আসে।
ভুল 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 ভুল, সবাই তরমুজ চিনে না। আমি ছোটবেলা থেকে তরমুজের ব্যবসা করি।
একাই তো করেন, একাই ব্যবসা।
হ্যাঁ, আমি একা ব্যবসা করি না, তরমুজ সবাই চিনে না। ব্যবসায়ী তো বাজারে সবাই সব মাল চিনে। এই দুইটা আগে বিদায় করা দুজন।